তোমরা সবাই শোনো, আজ থেকে এই জঙ্গলের রাজা হলাম আমি, আর আমার কথাই তোমাদের সবাইকে মেনে চলতে হবে। আর যদি তোমরা আমার কথা না মানো তাহলে তোমাদের সবাইকে আমি মেরে ফেলবো।
মহারাজ, আপনি তো এই জঙ্গলের রাজা, আমরা সবাই তো আপনাকেই জঙ্গলের রাজা হিসাবে মেনে চলি, তাহলে এটা আবার কে?
আরে এই, তোমার এত সাহস কি করে হয় এই জঙ্গলে এসে রাজা দাবি করার? এই জঙ্গলের রাজা হলাম একমাত্র আমি। আমার গর্জনে পুরো জঙ্গল কাঁপে, তাই সবাই আমাকে রাজা হিসাবে মেনে নিয়েছে, সবাই আমাকেই রাজা হিসাবে মানবে। তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও, তা না হলে আমি তোমাকে একদম মেরে ফেলবো। কি, তোমার এত সাহস, তুমি আমাকে মারার হুমকি দিচ্ছ? তুমি আমার শক্তির সম্পর্কে জানো না। আমি ইচ্ছা করলে তোমাদের সবাইকে এক্ষুনি মেরে ফেলতে পারি। তাই ভালোই ভালোই বলছি, তোমরা আমাকে রাজা হিসাবে মেনে নাও, তাহলে তোমাদেরকে আমি কোনো ক্ষতি করব না। আর তা না হলে আমি তোমাদের জঙ্গলে কাউকেই থাকতে দেব না। এখানে শিয়াল ছিল অনেক চালাক। সে বুঝতে পারল সিংহ ও কিংকং যদি তারা মারামারি লেগে যায় তাহলে জঙ্গলের প্রাণীদের অনেক ক্ষতি হয়ে যাবে। তাই সে মনে মনে একটি বুদ্ধি করল কিভাবে সিংহকে জিতানো যায়।
শোনো, আমি তোমাদের দুজনের মধ্যে একটি প্রতিযোগিতা দেব, আর তোমরা দুজনের মধ্যে যে এই প্রতিযোগিতায় জিততে পারবে আমরা সবাই তাকেই এই জঙ্গলের রাজা হিসাবে মেনে নিব।
প্রতিযোগিতা? কি সেই প্রতিযোগিতা তুমি বলো, আমি সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে রাজি আছি, কারণ আমি হব এই জঙ্গলের রাজা। হ্যাঁ, আমিও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে রাজি আছি, কারণ আমি হলাম এই জঙ্গলের রাজা এবং ভবিষ্যতেও আমি এই জঙ্গলের রাজা হিসাবে থাকব।
তাহলে শোনো, তোমাদের প্রতিযোগিতাটা হলো একটি দৌড়ানোর প্রতিযোগিতা, কারণ এই জঙ্গলে রাজা হিসাবে থাকতে হলে তাকে দৌড়াতে ফার্স্ট হতে হবে। প্রথমে আমি দৌড়াবো, তোমরা একজন একজন আমার পিছনে দৌড়াবে এবং যে আমাকে দৌড়িয়ে ধরতে পারবে সেই হবে এই জঙ্গলের রাজা। আমরা সবাই তাকেই এই জঙ্গলের রাজা হিসাবে মেনে নেব।
ঠিক আছে, তোমার প্রতিযোগিতায় আমি রাজি আছি, তাহলে আমি তোমাকে আগে দৌড়িয়ে ধরব।
কিংকং অনেক চেষ্টা করেও শিয়ালকে কিছুতেই দৌড়িয়ে ধরতে পারল না। সে দৌড়াতে দৌড়াতে অনেক ক্লান্ত হয়ে গেল। এবার সিংহর পালা। শিয়াল ইচ্ছা করেই সিংহর কাছে ধরা দিয়ে দিল, কারণ শিয়ালের প্রথমেই বুদ্ধি ছিল কিভাবে সিংহকে জেতানো যায় আর কিংকংকে এই জঙ্গল থেকে তাড়িয়ে দেওয়া যায়। তারপর কিংকং মন খারাপ করে খুব লজ্জিত হয়ে এই জঙ্গল থেকে চলে যায় আর সিংহ এই জঙ্গলের রাজা থেকে যায়।